দিতে হবে ক্যাম্পাস।
স্থায়ী ক্যাম্পাসের দাবিতে মহাসড়কে এবার রবি শিক্ষার্থীদের পথনাটক। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে পথনাটক ও অবস্থান কর্মসূচি পালন করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
কেউ এসেছে বহুদূরের পাহাড় ক্ষেত থেকে,
আপনারা জানেন, দীর্ঘ নয়টি বছর হয়ে গেলেও সরকারের পক্ষ থেকে স্থায়ী ক্যাম্পাসের জন্য একটি টাকাও দেওয়া হয়নি।
কেউ এসেছে পাটকলের খুঁটির ভুলতা আগে বাগে,
সেই জায়গা থেকে আমরা আমাদের স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নের জন্য আন্দোলনে নেমেছি।
কেউ এসেছে ঘড়ির দোকানের ঝাঁপ ফেলে, কেউ এসেছে ক্যামেরার নতুন ফিল্ম ধরে,
জানেন, দীর্ঘ একটি বছর ধরে আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে আন্দোলন চলছে। এখন দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়া, বৃষ্টি চলছে। বৃষ্টি হোক বা রোদ হোক, আমরা শিক্ষার্থী রাজপথে নেমেছে মানে নেমেছে, তাদের দাবি তারা আদায় করেই নিবে।
কেউ এসেছে অন্ধের লাঠি শুয়ে।
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়ছি না।
জননী শিশুকে বাড়িতে একা ফেলে আসে।
সোমবার সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাসের সামনে এই কর্মসূচি শুরু হয়, যা চলে দুপুর বারোটা পর্যন্ত। এ সময় মহাসড়কে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ ছিল। পথনাটকের মাধ্যমে শিক্ষার্থীরা প্রশ্ন তোলে, প্রতিষ্ঠান নয় বছর পরও কেন মাত্র পাঁচশো উনিশ কোটি টাকার ডিপিপি অনুমোদন দেওয়া হচ্ছে না? একজন শিক্ষার্থী বলেন, এটা শুধু নাটক নয়, আমাদের কণ্ঠ। আমরা ক্লাস করেছি রাস্তায়, নাটক করছি রাস্তায়। এখনও না শুনলে আমরা আরও কঠোর কর্মসূচিতে যাব। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরাও এই দাবিতে একাত্মতা প্রকাশ করেন। এর আগে ছাব্বিশ জুলাই রবি দিবস বর্জনের মাধ্যমে আন্দোলনের নতুন ধারা শুরু হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ছয়, সাত ও দশ আগস্ট আরও কয়েকটি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যার মধ্যে রয়েছে শিকল ভাঙার গান, অর্ধবেলা ও পূর্ণবেলা কর্মবিরতি, আলোচনা ও সেমিনার। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি অনুমোদনের দীর্ঘসূত্রতা নিয়ে সিরাজগঞ্জ সহ সচেতন মহলে চরম হতাশা বিরাজ করছে। সিরাজগঞ্জ রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে হাবিবুর রহমান, গণমানুষের আওয়াজ।